সেই সময় ধরতেছিল আর ক্রস ফায়ারে দিচ্ছিল। সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে দিনের কথা বলেছি, কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন জীবনের ঝুঁকি নিয়ে আওয়ামী লীগের লাঠির সামনে দাঁড়িয়ে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে হক কথা বলেছি। আজকে তো কথা গোপন করার প্রশ্নই ওঠে না। আমি চিন্তা করলাম এই আমার জীবনের শেষ ওয়াজ, আজকে গ্রেপ্তার হব আর ওরা আমাকে ধরলি গুলি করে মারবেই। এই পনেরো মিনিট অন্তত যে কথাগুলো বাকি আছে সে কথাগুলো বলি নেই, যা হয় হবে। কোরআন শরীফ সামনে আমি কথা শুরু করলাম। পাঁচ মিনিট আগে শিবিরের ছেলেরা চিঠি লিখলো যে হুজুর, বগুড়া এবং জয়পুরহাটের যত শিবিরের নেতা কর্মী ছিল সবাই ডেকে এক জায়গায় করা হয়েছে। ওরা যদি আপনার পরে আক্রমণ করে আমরা যতক্ষণ পারি মোকাবেলা করব, তবু আপনাকে বাঘের মুখে ছেড়ে দিয়ে আমরা পালিয়ে যাব না। দুই নম্বর কথা হচ্ছে, দ্বিতীয় বক্তা মঞ্চে পাঠাইছি, মোনাজাত আপনি অর্ধেক করবেন আর দ্বিতীয় বক্তার অর্ধেক দেবেন। দ্বিতীয় বক্তা আপনার মোনাজাত যেখান থেকে ছেড়ে দেবেন সেখান থেকে দ্বিতীয় বক্তা শুরু করবে, সেই ফাঁকে আমরা আপনার বের করে নিয়ে যাব। তাহলে মনে একটু সাহস বাড়ল না? পুলিশ মঞ্চে বসে হয়েছে হুজুরের কি করার জন্য? ধরার জন্য। মোনাজাত শেষ হওয়ার পরে ওসি সাহেব ধরিয়েছে ডাইন হাত, দারোগা ধরিয়েছে বাম হাত। হুজুর এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? তখন দ্বিতীয় বক্তা বলতেছে, কারে কি বলতেছেন আপনি? কারে ধমক দিচ্ছেন আপনি? কেন আপনি ওয়াজ করলেন, আপনার ধমক দিচ্ছে? আমি ওয়াজ করেছি, কেনা বলতে পারে আমি ওয়াজ করেছি? ঠিক আছে, আপনি জিহাদি না? কয় জিহাদি কই বলুক তুই, আমি কি সেই জিহাদি? বলুক দিনেরা, আমি কি সেই জিহাদি? আমি তো দ্বিতীয় বক্তা। তো ওসি সাহেব বলছে জিহাদি গেল কনে? তো বলতে আমার মোনাজাতে লাগাই দিয়েছি, এসে চলে গেছে। ওসি সাহেব ওই জায়গায় দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে, এসপি সাহেব যদি বাংলাদেশের সব পুলিশ পাঠাই দেন এ হুজুরই ধরা যাবে না, এ হুজুর খুব চালাক, এ হইল জেন হুজুর। তো এসপি সাহেব বলতেছে কেন? কচ্ছে স্যার আমরা সবাই মঞ্চে বসা, সরকারি দলের নেতা কর্মীরা সব লাঠি শুনানে দাঁড়িয়ে আছে, কোন ফাঁকে হুজুর চলে গেল আমরা কেউ ঠিক পেলাম না। সেইখান থেকে বাংলাদেশে আমার একটা নাম উঠেছিল, আমি নাকি জেন হুজুর।
ওনার এলাকায় আমি চাকরি করেছি, খুব ভালো লোক।
ভাই ভালো আছে, বসেন, এই পাশে এসে বসেন। তাই না? শুক্রিয়া।
সাতক্ষীরাতে কোন থানায় ছিলেন?
সাতক্ষীরা আপনার সদর থানাতে, পরে কালীগঞ্জ থানায় ছিলাম আমি।
ও কি নাম ভাই? ও শফিউল ইসলাম।
সাব ইন্সপেক্টর শফিউল ইসলাম।
জি কথা বলবেন ইনশাল্লাহ, বসেন। আমি কালীগঞ্জ থানার মানুষ। শুধু
আমি জানি, আমার ফোর্স আমার ফোর্স বলছে, আমি বলছি ওনাকে আমি চিনি, আমি তো ওখানে ছিলাম আমি কালীগঞ্জ।
বস, আচ্ছা বসেন, কথা হবে। আমার শফিকুল ভাই এসেছেন। ভাই জন্মস্থান কুষ্টিয়ার মানুষ।
কুষ্টিয়া।
আমি আশা করছি উনি আধা ঘন্টা সময় থাকবেন। আপনারা কি থাকুক উনি, এটাকে আপনারা চান? আগে প্রশাসনের লোক দেখলে একটু পিট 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 মনে হতো, এখন প্রশাসনের লোকেরাই আমাদের বডিগার্ড। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আমার শফিউল ভাই থেকে একটা জিনিস মনে পড়েছে, আমি এর আগেও এক মাহফিলে বলেছি, আমার এক মাহফিলে পুলিশ গ্রেপ্তার করতে এসেছিল। আপনারা কি কথাটা শুনেছেন? বগুড়ার এক মাহফিল, শিবিরওয়ালারা মাহফিল দিয়েছে, তখন আওয়ামী লীগের ভরা ধমে শাসন চলছে। আমার সাড়ে এগারোটা পর্যন্ত আলোচনা শেষ। হঠাৎ করে খেয়াল করে দেখলাম দুইশো থেকে আড়াইশো হেলমেট বাহিনী চারিদিক হাজির। থানার ওসি সাহেব ডাইন পাশে, দারোগা বাম পাশে। ওসি সাহেবের পিস্তলটা খুলে টেবিলের পরে রাখলেন। দারোগার দিকে তাকাই দেখি কোমরে হাত কড়া ঝুলতেছে। দশ মিনিট পরে শিবিরের ছেলেরা চিঠি লিখলো, হুজুর আজকে মঞ্চের থেকে নামাইয়ে আপনারে বের করে আনার মতন কোনো পরিবেশ আমাদের সামনে নেই। থানার সমস্ত প্রশাসন আপনার মঞ্চে হাজির, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, আগা লীগ, মোতা লীগ সব হাজির, সব হেলমেট বাহিনী, হাতে লাঠি আছে, ভিতরে অস্ত্র আছে। আজকে বেরুনের মতন কোন সুযোগ আমাদের সামনে নেই, নিঃসন্দেহে আপনি আজকে গ্রেপ্তার। আমি ঘড়ির দিক তাকাই দেখি বারোটা বাজে পনেরো মিনিট বাকি আছে। আমি চিন্তা করলাম এই আমার জীবনের শেষ ওয়াজ, আজকে গ্রেপ্তার হব আর ওরা আমাকে ধরলি গুলি করে মারবেই। এই পনেরো মিনিট অন্তত যে কথাগুলো বাকি আছে সে কথাগুলো বলি নেই, যা হয় হবে। কোরআন শরীফ সামনে আমি কথা শুরু করলাম। পাঁচ মিনিট আগে শিবিরের ছেলেরা চিঠি লিখলো যে হুজুর, বগুড়া এবং জয়পুরহাটের যত শিবিরের নেতা কর্মী ছিল সবাই ডেকে এক জায়গায় করা হয়েছে। ওরা যদি আপনার পরে আক্রমণ করে আমরা যতক্ষণ পারি মোকাবেলা করব, তবু আপনাকে বাঘের মুখে ছেড়ে দিয়ে আমরা পালিয়ে যাব না। দুই নম্বর কথা হচ্ছে, দ্বিতীয় বক্তা মঞ্চে পাঠাইছি, মোনাজাত আপনি অর্ধেক করবেন আর দ্বিতীয় বক্তার অর্ধেক দেবেন। দ্বিতীয় বক্তা আপনার মোনাজাত যেখান থেকে ছেড়ে দেবেন সেখান থেকে দ্বিতীয় বক্তা শুরু করবে, সেই ফাঁকা আমরা আপনার বের করে নিয়ে যাব।
তাহলে মনে একটু সাহস বাড়ল না? পুলিশ মঞ্চে বসে হয়েছে হুজুরের কি করার জন্য? ধরার জন্য। আমি মোনাজাত করার আগে বললাম, ওসি সাহেব ভাই ভালো আছেন? উনি বললেন আলহামদুলিল্লাহ, কিন্তু মন টন ভালো না, আলহামদুলিল্লাহ। তো মা বাপ কয় হুজুর মা মারা গেছে, বাপ বেঁচে গেছে। আরে মা কত আপনজন, আপনার মা মারা গেছে, আপনার মা আমার মা, আপনার মার মৃত্যুতে আমি দুঃখ প্রকাশ করছি, আপনার মাকে যেন আল্লাহ জান্নাতের মেহমান বানাই দেয়। এই কথা বলার পরে ওনার মনটা একটু নরম হইল, যদিও মা। বাম পাশে দারোগা সাহেবের বললাম যে ভাই আপনার আপনজন যারা মারা গেছে তাদের জন্য আজকে দোয়া হবে, তবে দোয়া করার শর্ত হচ্ছে মোনাজাতের সময় চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহ বেশি কবুল করে। চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহ বেশি কবুল করে, কারণ নিয়ত বা একাগ্র চিত্ত থাকে। তা আমরা দয়া করে মোনাজাত করার সময় কেউ চোখ খোলা রাখবো না। তো আমার এই কথাটা দেখলাম পুলিশের ভাইরা শুনল। তো মোনাজাতের করার আগে দেখলাম পিছনের এক বেঞ্চিতে চেয়ারে দ্বিতীয় বক্তা এসে বসে গেছে। তা আমি এবার মোনাজাত করার সময় বললাম যে আপনারাও চোখ বন্ধ করেন, পুলিশ ভাইরাও চোখ বন্ধ করবে, আমিও চোখ বন্ধ করে মোনাজাত করব। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। এখন মোনাজাত শুরু করলাম খুব মায়াবী কণ্ঠে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা, কামা বলে একটা টান দিলাম, দিয়ে দ্বিতীয় বক্তার ওই টানে এই চেয়ারে বসালাম, আর আমি এই ফাঁক দিয়ে দিক চলে গেলাম। দ্বিতীয় বক্তা ওখানে উঠে বলতেছে রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পুলিশও কয় আল্লাহুম্মা আমিন, আমলিক কয় আল্লাহুম্মা আমিন, শ্রোতাও কয় আল্লাহুম্মা আমিন। এই ফাঁকেই আমি বেরিয়ে গেল। শিবিরের পোলাপানেরা ওখান থেকে বের করে নিয়ে ঘাড়ে করে যে কোনো কায়দা আগান বাগান দিয়ে আমাকে পার করে নিল। পনেরো মিনিট ধরে দ্বিতীয় বক্তা মোনাজাত করিস।
জান্নাতের একদম শিখরে শিখরে পৌঁছাই দিয়েছে। মোনাজাত শেষ হওয়ার পরে ওসি সাহেব ধরিয়েছে ডাইন হাত, দারোগা ধরিয়েছে বাম হাত। হুজুর এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? আপনি তো শেখ হাসিনার গোষ্ঠী উদ্ধার করে ছাড়লেন, আপনি কি বক্তা না শেখ হাসিনা বিরোধী? তখন দ্বিতীয় বক্তা বলতেছে, কারে কি বলতেছেন আপনি, কারে ধমক দিচ্ছেন আপনি? কেন আপনি ওয়াজ করলেন, আপনার ধমক দিচ্ছে? আমি ওয়াজ করেছি, কেনা বলতে পারে আমি ওয়াজ করেছি? ঠিক আছে, আপনি জিহাদি না? কয় জিহাদি কই বলুক তো, আমি কি সেই জিহাদি? বলুক দিনেরা, আমি কি সেই জিহাদি? আমি তো দ্বিতীয় বক্তা। তো ওসি সাহেব বলছে জিহাদি গেল কনে? তো বলতে আমার মোনাজাতে লাগাই দিয়েছি, এসে চলে গেছে। ওসি সাহেব ওই জায়গায় দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে, এসপি সাহেব যদি বাংলাদেশের সব পুলিশ পাঠাই দেন এ হুজুরই ধরা যাবে না, এ হুজুর খুব চালাক, এ হইল জেন হুজুর। তো এসপি সাহেব বলতেছে কেন? কচ্ছে স্যার আমরা সবাই মঞ্চে বসা, সরকারি দলের নেতা কর্মীরা সব লাঠি সুরানে দাঁড়িয়ে আছে, কোন ফাঁকে হুজুর চলে গেল আমরা কেউ ঠিক পেলাম না। সেইখান থেকে বাংলাদেশে আমার একটা নাম উঠেছিল, আমি নাকি জেন হুজুর। ভাই আপনারা তো হাসিয়ে সময়টা কাটাই দিলেন, বলুন তো ওই দিনটা ওই সময়টা আমার জন্য কত কষ্টের ছিল? বলুন ওই সময়টা আমার জন্য কত রিস্ক ছিল। সেই সময় ধরতেছিল আর ক্রস ফায়ারে দিচ্ছিল। সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে দিনের কথা বলেছি, কথা বলেন ঠিক না বেঠিক? আর আজকে ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে যেদিক তাকাই সেদিক সব আমাদের লোক। সেদিন জীবনের ঝুঁকি নিয়ে আওয়ামী লীগের লাঠির সামনে দাঁড়িয়ে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে হক কথা বলেছি। আজকে তো কথা গোপন করার প্রশ্নই ওঠে না। সেদিন জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি, আর আজকে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলতে পারবো না। শুধু আপনাদের সহযোগিতা চাই, আপনাদের উপস্থিতি চাই। তাহলে আপনারা কি আমাকে ফেলাই রেখে চলে যাবেন? কথা বলেন, ফেলাই রেখে চলে যাবেন? পুলিশের ভাই যদি দেখে যে তার কথা শুনে আপনারা চলে যাচ্ছেন, উনি কষ্ট পাবে না পাবে না? ওনারা তখন মনে করবে আওয়ামী লীগে যা জামাতও তাই। এই কথা মনে করবে না যে আওয়ামী লীগ আমাদের দাম দিত না, এরাও আমাদের দাম দেয় না, তাহলে ওনাদের কাছে আমি ছোট হয়ে যাব, আমরা ছোট হবো। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমার আলোচনা না শুনলে আমার দুঃখ নাই, কিন্তু পুলিশ ভাই সংক্ষেপে কথা বলবেন, তার কথা শেষ না হওয়া পর্যন্ত মাসি নড়বে, কোন শ্রোতা নড়বে না। জি ভাই শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। প্রথমে আল্লাহ পাক আমাদের ভালোবেসেছেন বিধায় আমরা ইসলামী জলসায় এত সুন্দর যে অনুষ্ঠান তারা আয়োজন করছে আমরা অংশগ্রহণ করে পারছি। এখানে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমে তিতুদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান যে বক্তা শুনছেন মূল্যবান বক্তব্য। ওনার এলাকায় আমি চাকরি করেছি, খুব ভালো লোক। ইসলাম সম্পর্কে আসলে আমি ইসলামী পড়াশোনা করেছি, মাস্টার্স ফার্স্ট ক্লাস পেলাম, সরকারি চাকরি পেয়েছি। তো এই ক্ষেত্রে আমি এই মনে মনে আমি আফসোস করি যে যদি আল্লাহ পাক এই লাইনটা আমাকে দিতে পারত, তাহলে আমি একটা ইসলাম সম্পর্কে কিছু কথা বলার আমার আরো তৌফিক আল্লাহ তাআলা দান করতেন। কিন্তু আসলে তো জেনারেল লাইনে লেখাপড়া করেছি। আসলে আমাদের সত্যিকারের ইসলামের প্রতি যদি আমরা ইমানটা ওইভাবে নিয়ে আসি দৃঢ়ভাবে এবং পালন করি, আল্লাহ অবশ্যই আমাদের সবকিছু সফলতা অর্জন করবে ইনশাল্লাহ।
ঠান্ডা হলে হবে না, আচ্ছা হোক, এটা হয়ে যাবে।
কিন্তু আমরা আসলে কচুর পাতা পানির মান মতন এইভাবে কাজ করতে চাই, তাড়াহুড়া করে নামাজ পড়ি, ইমামের সহিত আর কোনো কিছু কাজ আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, তো আপনার সেইভাবে যদি পালন করি অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। প্রত্যেকটা নামাজের সাথে যে অনেক দোয়া আছে, সে দোয়াগুলো আমরা পালন করি না নিজেদের জন্য, যে আমি তো নামাজ পড়ছি কিছু হচ্ছে না, তো আসলে আল্লাহ কি আমার পক্ষে কিছুই লাগে নাই। আসলে আল্লাহকে দায়ী দিবেন না, এটা অপবাদ দেবেন না। চ্যালেঞ্জ করে বলছে আমি, আমার চাকরি চৌত্রিশ বছর, আমার বয়স পঞ্চান্ন বছর, পুলিশের চাকরি একত্রিশ, তিন বছর ওষুধ ফ্যাক্টরির চাকরি করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি যখন ছাত্র জীবনে যতটুকু আমল করেছি, তার থেকে আমার পুলিশের চাকরিতে এসে আমি আমার নিজেই আমার রিল্যাক্স রুমে আমি চিন্তা করে দেখলাম আসলে আমার আসল কাজ কি। পরে আমার নিজেকে আমি পথ বেছে নিয়েছি। সেটা হয়তো কিছু গোপনীয় বিষয় আছে, তো এই গোপনীয় বিষয়কে তারপর আবার প্রচার করতে বলছে, যাতে দশজন শুনলে হয়তো অন্তত একজন অথবা দুজন আমল করবে। আমি যেদিন থেকে এই আমল আমার এক বছর নয় বা আপনার এগারো মাস বা বারো মাস না, বছরকে বছর আমার একটা সাধনায় রূপান্তরিত করেছি। সেটা আমি বলি পুলিশের লোক তো, তো আপনারা পুলিশের লোককে একটু ফেল করান। সেটা হচ্ছে কি, পবিত্র পোশাকে বলছি, যদি এই আজ এই ইসলামী জলসার মাঠে আমি বলছি একজন দিন মজুরি বিভিন্ন সেক্টরের সেক্টরের এখানে ভাগের লোক এখানে আছে, শ্রেণী বিভাগের চাকরিজীবী, আপনার ব্যবসায়ী, চালক, ভ্যান চালক, কৃষক, বিভিন্ন শ্রেণীর লোক আছে এখানে। তো সব থেকে আজকে এই ভিতরে সব থেকে কিচ্ছু না চায়, হ্যান্ড টু মাউথ, দিন আনি দিন খায়, সেই লোকের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি। আমার এই পবিত্র পোশাকে আমার দীর্ঘ বছরের সাধনাটা, কোনো এক দুই বছর না। যদি আপনি সেইভাবে আমল করেন, আল্লাহ আপনি চ্যালেঞ্জ করে বলছে এটা, আপনার মা বাপকে খেজমত করেন আর আল্লাহ দায়িত্ব পালন করেন, আপনি কিসমত চলে যাবে, এক কাঠা জমিও না থাক, আল্লাহ আপনাকে সেই ধরনের পর্যায়ে নিয়ে চলে যাবে। সেটা হচ্ছে কি, আমি বলে দিচ্ছি, খুব শর্টে বলবো, সময় খুব কম। তাহাজ্জুদ নামাজ, পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, দুইশো ছয়টা রাষ্ট্র আছে, একশো পঁচানব্বইটা রাষ্ট্র স্বাধীনতাপ্রাপ্ত রাষ্ট্র। তো আটশো কোটি মানুষ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে প্রথম আসমানে নেমে আসেন। রাত তিনটার সময় যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করল, আট রাকাত নামাজ বিশ্বনবী তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন অনেক সময় ধরে। আপনি যদি আট রাকাত নাও পারেন, অন্তত চার রাকাত আদায়। এই যে আমরা এশার নামাজ আদায় করি এবং বেতের নামাজ সাথে সাথে পড়ে ফেলি, আসলে কি তাই? বেতের না, শেষ রাত্রে এই তাহাজ্জুদ নামাজে পড়ে পড়বেন আপনি। এটাও আমার দীর্ঘদিনের সাধনা। এই যে সারা রাত ডিউটি করবো, তারপরে ঠিক সময় মতন এসে ওই নামাজ শেষ করে তারপর আমি বেতের নামাজ শেষ করবো। আজ আমি ওপেনই বলছি, অনেকেই জানেন, অনেকেই আমি ওয়াজ মাহফিল হয়েছে সেখানে বলছি। তো বিশেষ করে আমি এই পুলিশের চাকরি করে এটা সাধনায় রূপান্তর করেছি। আমি যেদিন থেকে যত বছর ধরে এটি আমল করছি, পাঁচ ওয়াক্ত নামাজ এবং মা বাপকে খেজমত এবং তাহাজ্জুদ নামাজ হচ্ছে ওলি আল্লাহর নামাজ, এবং ওই নামাজে সব কবুল হবে। ভাইজানের এলাকায় কালীগঞ্জ আমাকে বলছে দশটা সাড়ে দশটা পর্যন্ত বন্ধ হয়ে যাবে, এক লাখেরও লোক বেশি। তো উনি চেয়ারম্যান আমার জানে, পরে সেই চেয়ারম্যান বললেন যে ভাইজান একটু কথা বলেন, কথা বলে পর রাত আমি দুইটা পর্যন্ত চালাইছি। ওসি আমার ফোন দিছে, এই আপনি এখন ওখানে কেন? তা আমি বলছি এখানে এক দেড় লক্ষ লোক স্যার, ও বন্ধ করে কি আমার পরিস্থিতি কি হবে? আমি স্যার এটা যতদিন পারছে ততদিন আমি এসে সুন্দর শান্তিপূর্ণভাবে দিন ইসলামের এটা এসে কোনো সমস্যা হয়নি, রাত দুটা বন্ধ চলছে। তো এখন এই ক্ষেত্রে আর কোনো টাইম কোনো আগামী করে নাই, আপনার সারা রাত যদি পারেন সারা রাত চালান, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ এভাবে চলতে থাকবে। তো সবাই আমরা এহসানের সাথে আমরা দিন ইসলাম পালন করব আন্তরিকতার সহিত, মহব্বতের সহিত। আর পর্দার যারা মা বোন আছেন, শ্বশুর শাশুড়িকে খেজমত করবেন আপনার মা বাবার মতন। আপনি যখন একা আপনার ছেলে মেয়ে তা আপনার জামাইকে নিয়ে যখন ঘরের ভিতর ভাবেন, দরজা ছিটকে দিয়ে শ্বশুর শাশুড়ি ওই ছাগলে গোয়াল ঘরে গেছে থাকে বসবাস স্থান, আপনার স্বামীর আয় বরকত কমে যাবে, ছেলে মেয়ে ভালো মেধাবী হবে না। আমি যতটুকু দেখেছি, এই জন্য অনুরোধ করে বলছি আমার এই মা বোনের কাছে যারা আছেন পর্দার আড়ালে, আপনার স্বামীর আয় বরকত, আপনার শ্বশুর শাশুড়িকে সুন্দর মতো সেবা যত্ন করবেন, ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে মেধাবী হবে, চাকরি পাবে, এটা করার চেষ্টা করবেন। যাক, আমার সময় শেষ, তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।
জি ভাই, ধন্যবাদ।